Welcome back to Unlocker Tech. আজকের ভিডিওয়ে আরও একটি অ্যাকাউন্ট আনলক করে দেখাবো। এই অ্যাকাউন্টটা দেখুন আটই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখে লক হয়ে গেছে। এই অ্যাকাউন্টটা আনলক করে দেখাবো কোনো প্রকারের আইডেন্টিটি ছাড়াই। তো আনলক করার জন্য এখান থেকে গেট স্টার্টে ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্ট কিন্তু কনফার্ম হয়ে গিয়েছে। তো এই কনফার্ম কিন্তু আপনাদের সকল অ্যাকাউন্টে হবে না, এটা একশোটা অ্যাকাউন্টের মধ্যে থেকে একটা অ্যাকাউন্টে হয় বা দুইটা অ্যাকাউন্টে হবে। সেই হিসাবে দেখুন আপনাদের অ্যাকাউন্টে কিন্তু হতেও পারে, নাও হতে পারে। তো কনফার্ম হওয়ার পর এখান থেকে আমি নেক্সটে ক্লিক করে দিচ্ছি। নেক্সটে ক্লিক করার পর দেখুন আমার এই আইডিতে যে জিমেল আর নাম্বারগুলো অ্যাড আছে ওইগুলো কিন্তু এখানে শো হচ্ছে। তো এখানে আপনাদের যদি কোনো নাম্বার বা জিমেল রিমুভ করার প্রয়োজন হয় তো আপনারা এখানে এই যে ডান পাশে যে বক্সগুলো আছে এই বক্সের মধ্যে টিক মার্ক করে দিয়ে এখান থেকে রিমুভে ক্লিক করলে রিমুভ হয়ে যাবে। আমার যেহেতু রিমুভ করার দরকার নেই তো আমি এখান থেকে ডোন্ট রিমুভে ক্লিক করছি। এরপর দেখুন নেক্সট করে দিচ্ছি। নেক্সট করার পর আমাদের কিন্তু ফেসবুক দুইটা অপশান দিচ্ছে, একটি হচ্ছে ব্যাক টু ফেসবুক আর একটি হচ্ছে রিভিউ রিসেন্ট অ্যাক্টিভিটি। আমি এখান থেকে রিভিউ রিসেন্ট অ্যাক্টিভিটির মধ্যে ক্লিক করে দিচ্ছি। এখান থেকে গেট স্টার্টে ক্লিক করে দিচ্ছি। এরপর কিছুক্ষণের মধ্যে দেখতে পাচ্ছেন কন্টিনিউ অপশান চলে এসেছে। এখানে আপনারা দেখতে পাবেন যে আপনার ফেসবুক আইডির নাম বা ডেট অফ বার্থ যদি কখনো পরিবর্তন করা হয়ে থাকে সেগুলো এখান থেকে আপনারা সমাধান করে নিতে পারবেন। তো আমি এখান থেকে কন্টিনিউ ক্লিক করে দিচ্ছি। এখানে দেখুন যে আমার ফেসবুক আইডিতে কিন্তু নাম পরিবর্তন করা হয়েছিল কি না বা ডেট অফ বার্থ পরিবর্তন হয়েছিল কি না সেগুলো কিন্তু আমি এখানে দেখতে পাচ্ছি। আপনাদের যদি পরিবর্তন করা হয়ে থাকে, যদি দরকার হয় যে অ্যাকাউন্টের নাম বা ডেট অফ বার্থ এখান থেকে আপনারা ঠিক করে নিতে পারবেন। আমি এখান থেকে কন্টিনিউ ক্লিক করে করে দিয়ে কিছুক্ষণের মধ্যেই দেখতে পাচ্ছেন go to news feed option চলে এসেছে। এই গো টু নিউজ ফিড অপশানের মধ্যে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর আইডি লগ ইন হয়ে যাবে। এটাও কিন্তু লগ ইন হয়ে গিয়েছে। তো আপনাদের যাদের ফেসবুকের এরকম সমস্যা আছে আপনারা এই স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া আছে, এখানে যোগাযোগ করবেন। আমরা আপনাদের সমস্যার সমাধান করে দিব। অবশ্যই কিন্তু পেইড ওয়ার্ক, আমরা ফ্রিতে কাজ করে দিব না, ফ্রিতে কাজ করি না, অবশ্যই পেইড ওয়ার্ক। আপনাদের যে কোনো সমস্যা সমাধানের জন্য এই হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করবেন। অ্যাকাউন্টটা আনলক করে ফেলছি। এখন যে ভাইটা কাজ দিছিল তাকে প্রমাণ দেওয়ার জন্য আমি এখান থেকে তার কাছে যে আইডিটা আনলক করতে পারছি তার স্ক্রিনশট এবং আইডি লিঙ্কটা এখান থেকে দিয়ে দিচ্ছি। তো ভাইয়ের অ্যাকাউন্ট নাম্বার কিন্তু এখানে দেখতে পাচ্ছেন। আর সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এরকম আরও নতুন আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।